ভাই রে ভাই, ফেসবুক এটা কি আপডেট দিয়ে দিল! আপনি দেখা গেছে অনেকেই রয়েছেন ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু মনে রাখতে পারেন না, কিন্তু আবার অনেকেই চান যে অনেক দেখা গেছে 2-3 মাস পরে ফেসবুকটা বা 6 মাস বা 1 বছর পরে ফেসবুকটাকে লগ আউট দিয়েছে। এখন ফেসবুকের যে পাসওয়ার্ডটা সেটা আপনার মনে নেই, কিন্তু এখন এই দায়িত্ব নিয়ে নিয়েছে সম্পূর্ণ ফেসবুক নিজেই। এটার জন্য লাগবে না আপনার পাসওয়ার্ড। আপনি যেরকম আপনার ফোনের যেরকম লক খুলেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অথবা আপনার ফেস আইডি দিয়ে, এরকম এই ডাটাটাকেই হচ্ছে বায়োমেট্রিক যে ডাটাটা, এই ডাটা সংরক্ষণ করে রাখবে হচ্ছে ফেসবুক। পরবর্তীতে আপনি যখন ফেসবুকের পাসওয়ার্ডটি আপনি ভুলে যাবেন, তখন আপনার ফোন যেরকম লকটা খুলেন এরকম স্টাইলে আপনি কিন্তু চাইলে আপনার ফোনের যে ফেস আইডি অথবা হচ্ছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট লক, সেটা দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার ফোনটাকে আনলক করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কাজটি কীভাবে করবেন। So let's go. তো প্রিয় বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনাকে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটাকে আপনি আপডেট দিয়ে নেবেন প্লে স্টোর থেকে। তারপর হচ্ছে ফেসবুক অ্যাপে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাবেন হচ্ছে 3 ডট বা 3 লাইন অথবা আপনার প্রোফাইলের যে আইকনটি রয়েছে এটাতে জাস্ট হচ্ছে এটি ক্লিক করবেন। তা আমি হচ্ছে এখানে ক্লিক করলাম। করার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন যে সেটিংস নামে যে আইকনটি রয়েছে এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর এখানে আবার আপনারা দেখতে পাবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ওকে, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিবেন। তা আমি ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে যাবেন, দেন হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে একটি ক্লিক করবেন। করার পর এখানে পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত যে জিনিসটির কথা আমি বললাম, পাসকি। তো এটাতে হচ্ছে জাস্ট একটা ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কিন্তু রয়েছে ক্রিয়েট পাসকি। তার মানে আপনাকে পাসকিটা আগে দিয়ে নিতে হবে। আপনারা ফোনে যেরকম ফিঙ্গারপ্রিন্ট লক দিলে যতক্ষণ পর্যন্ত লকটা না ক্রিয়েট করেন ততক্ষণ পর্যন্ত কি ফোনটা কি লক হয়? হয় না। এরকম ফেসবুকেও আপনাকে পাসটা আগে দিতে হবে। এটাতে ক্লিক করবেন। করার পর এখানে দেখুন লেখা রয়েছে এই যে নেক্সট টাইম, এই যে next time skip your password, তার মানে আপনাকে পাসওয়ার্ডটি আর লাগতেছে না। এবং এখানে রয়েছে যে create a passkey and use it to lock in the same way you unlock your device. তার মানে আপনার ফোনটি যেরকম লক খুললে যেমন আনলক হয়ে যায়, তেমনই হচ্ছে মানে এখন থেকে পাসওয়ার্ড ছাড়াও কিন্তু আপনি ফেসবুকে প্রবেশ করতে পারবেন। সেটার জন্য আপনাকে বারবার পাসওয়ার্ড দিতে হবে না। আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক যে ফিঙ্গারপ্রিন্টটি রয়েছেন সেটা জাস্ট হচ্ছে দিয়ে দিবেন, তাহলে আপনার কাজটি হয়ে যাবে। এখন এই ডাটাটা আপনার কে সেভ করবে? এখন দেখুন এখানে কিন্তু ক্লিয়ার করে বলা রয়েছে যে your biometric data like a fingerprint or face scan is never shared with Meta. Okay, এখানে কিন্তু মেটা কিন্তু আপনার সাথে কমিটমেন্ট করছে যে আপনার যে ফেস আইডি অথবা আপনার যে ফিঙ্গারপ্রিন্ট ডাটা সেটা কিন্তু ফেসবুক নিজে সংরক্ষণ করবে এবং সে কারোর সাথে এটা শেয়ার করবে না। তো সব কিছু যদি আপনার কাছে ভালো লাগে, এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট পাসকি, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে জিমেলটি রয়েছে, অবশ্য একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনার ফোনে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটি আগে থেকেই চালু করে নেবেন, আর যদি চালু করা থাকে তাহলে আর লাগবে না। তো তারপর এখান থেকে হচ্ছে আপনার ফোনের যে বায়োমেট্রিক যে ফিঙ্গারপ্রিন্ট, তো সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন দেখুন, এই যে দেখুন আমার কিন্তু সাথে সাথেই কিন্তু আমার যে মানে আমার যে পাসকি যেটা সেটা কিন্তু হয়ে গিয়েছে। এখন জাস্ট আমার ফোনটাকে আমি যদি লগ আউট করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমার ফোনটা কিন্তু অটোমেটিক্যালি আমি আমার ফোনের যে ইয়ে রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সেটা দিয়ে কিন্তু আমি প্রবেশ করতে পারবো। তো এতে করে আমাকে পাসওয়ার্ডটা যেমন আর মনে রাখতে হচ্ছে না, তেমনই হচ্ছে খুব সহজে আমি চাইলে আমার ফেসবুকে কিন্তু প্রবেশ করতে পারছি। আর ফেসবুক যেহেতু নিজেই বলে দিয়েছে যে আমার এই ডাটাটুকু সে সংরক্ষণ করবে এবং কারোর সাথে শেয়ার করবে না, এই জন্য আমি নিশ্চিন্তে কাজটা করতে পারছি। নিঃসন্দেহে এটা খুবই ভালো একটি ধামাকা আপডেট। তো এই ধামাকা আপডেটটি নিজে জানুন এবং অন্যকে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজটিকে এখনও পর্যন্ত ফলো করেননি, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।